শ্রীকৃষ্ণের ১০টি পবিত্র বাণী শুনলে মন পাপমুক্ত হয়। এক, কর্মে অধিকার আছে, ফলের নয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তুমি শুধু তোমার কর্মের উপর অধিকার রাখো, ফলের উপর নয়। ২, আমি সবার হৃদয়ে বিরাজমান। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট। অর্থ, আমি সকল প্রাণীর হৃদয়ে বাস করি। ৩, যা ঘটেছে ভালোর জন্য, যা ঘটছে সেটাও ভালো। অর্থ, ভবিষ্যৎ তোমার জন্য কি এনে দেবে তা ভেবে দুঃখ করো না। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা মঙ্গলের জন্য। ৪, যে আমায় মনে রাখে আমি তাকেই রক্ষা করি। যোগক্ষেমং বহাম্যহম। অর্থ, আমার প্রতি ভক্তি থাকলে আমি তার সমস্ত ভার নিজের উপর গ্রহণ করি। ৫, আত্মা কখনো মরে না, দেহই শুধু নষ্ট হয়। নাইনং ছিন্দন্তি শস্ত্রাণি। অর্থ, আত্মা অজেয়, অবিনাশী। মৃত্যু কেবল দেহের, আত্মার নয়। ৬, রাগ, লোভ ও ক্রোধ পাপের মূল। এই তিনটি গুণ জীবনে পাপ ও অধঃপতনের কারণ। ৭, সমদৃষ্টিতে সবাইকে দেখো। বিদ্যাবিনয় সম্পন্নে ব্রাহ্মণে। অর্থ, জ্ঞানী, গরিব, পশু বা ব্রাহ্মণ সকলকেই সমভাবে দেখো। ৮, ভক্তি ছাড়া আমাকে লাভ করা যায় না। ভক্তা তন্ময়া সপ্তা। অর্থ, একনিষ্ঠ ভক্তিই আমাকে পাওয়ার পথ। ৯, সন্দেহী ব্যক্তি কখনো সুখী হয় না। সংশয়াত্মা বিনশ্যতি। অর্থ, যার মনে সন্দেহ থাকে সে কখনো শান্তি পায় না। ১০, যে আমাকে সর্বদা স্মরণ করে আমি তার সাথে থাকি। সদা সর্বত্র যোগযুক্ত মম। অর্থ, যে ভক্ত আমাকে সব সময় স্মরণ করে আমি তার অন্তরে অবস্থান করি। এই বাণীগুলো প্রতিদিন পাঠ করলে বা মন দিয়ে শুনলে মানসিক শান্তি আসে, পাপের অনুভব দূর হয়, হৃদয়ে ঈশ্বরভক্তি জাগে, জীবনের সত্য পথ স্পষ্ট হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কৃষ্ণ নাম হৃদয়ে ধারণ করুন। জয় শ্রীকৃষ্ণ।